আমি জমিয়েছি পথ, তুমি হাতে হাত রেখে হাটবে বলে। আমি আকাশকে বৃষ্টি জমতে বলেছি, তুমি আমায় নিয়ে ভিজবে বলে। আমি রাতের চাঁদকে বলেছি জ্বলতে, তোমার মুখে আলো ছুবে বলে। আমি নদীর স্রোতে ভাসিয়েছি স্বপ্ন, তুমি আমার বুকে ঘুমাবে বলে। আমি শীতের কুয়াশায় রেখেছি উষ্ণতা, তুমি আমার পাশে বসবে বলে। আমি গোধূলির রঙে মেখেছি প্রহর, তুমি এসে সেসব দেখবে বলে। আমি বাতাসে উড়িয়েছি গানের সুর, তুমি আমার চোখে জল দেখবে বলে। আমি হৃদয়ের মাটিতে বুনেছি ফুল, তুমি ভালোবাসা দিয়ে তা গাঁথবে বলে। আমি ছুঁয়েছি সূর্যের আগুন, তুমি ঠোঁটের ছোঁয়ায় শীতল করবে বলে। আমি দিনকে করেছি দীর্ঘ, তুমি প্রতিটি ক্ষণ আমার হবে বলে। অর্ধাঙ্গিনী, আমি জমিয়েছি ভালোবাসার এই বীজ, তুমি থাকবে তো সারা জীবনের পথ ধরে।